জাতীয় ভোটার দিবস পালন খানাকুল দু নম্বর ব্লকের বিডিওর উদ্যোগে। উপস্থিত ছিলেন খানাকুল দু নম্বর ব্লকের B D O Madhumita Ghosh, joint B D O Asim Ghosh এবং অনিত নন্দী। সেই সঙ্গে উপস্থিত ছিলেন খানাকুল দু নম্বর ব্লকের বিভিন্ন কর্মীরা। শুনব খানাকুল দু নম্বর ব্লকের বিডিও আজ শপথ বাক্য পড়ছেন আজকের জাতীয় ভোটার দিবস পালন নিয়ে। খানাকুল দু নম্বর ব্লক প্রশাসনের সহযোগিতায় বিভিন্ন রকমভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছাচ্ছে ভোটার কার্ড বিষয়ক আলোচনা নিয়ে। শুনব উনি কি জানাচ্ছেন। রিপোর্ট নিউজ অগ্নি।
আজকে আমরা এখানে সমবেত হয়েছি এবং আমাদের যারা নতুন ভোটাররা আছে তাদের আমরা ভোটারের কার্ড দেবো, ভোটের কার্ড দেবো এবং একটি আমাদের প্লেজ আছে ভোটের শপথ বাক্য, সেই প্লেজটি আমরা সবাই মিলে পাঠ করব। আমি বলছি, আমার সাথে সাথে আপনারা সবাই পাঠ করুন। ভোটের ভোটারের শপথ বাক্য। আমরা ভারতীয় নাগরিকগণ গণতন্ত্রে পূর্ণ আস্থা রেখে একতারা অঙ্গীকার করছি যে আমরা আমাদের দেশের গণতান্ত্রিক ঐতিহ্য ও অবাধ, পক্ষপাতহীন, শান্তিপূর্ণ নির্বাচনের মর্যাদা ঊর্ধ্বে তুলে ধরব এবং প্রত্যেক নির্বাচনে নির্ভয়ে কোনো রকম ধর্মীয়, জাতিগত, বর্ণগত, গোষ্ঠীগত, ভাষাগত পার্থক্য বিবেচনা না করে বা অন্য কোনো প্রলোভনে
সাদ্দাম, কার ছবি উঠছে? লোকগুলো কোথায়? ভোটারগুলোর ছবি কোথায়?
প্রভাবিত না হয়ে আমাদের ভোটাধিকার প্রয়োগ করব।
ঘুড়িটা নিয়ে নে একটুখানি, খুঁজে দাও সাদ্দাম, ঘুড়ি দাও।
এটা আমাদের আছে মৌসুমী।